আচ্ছা ভাই,
এই হচ্ছে মাংস, গুদক, বাসমতি রাইসের ভাত। ওমা ভাত কো।
মাছ মাছ মাছটি হাজার।
Hi, good morning. আজকে যাইতাছি ভবানীপুর, কি সাউথে পড়ে না সিপাহীজলা? তুই
সিপাহীজলা।
সিপাহীজলা ডিস্ট্রিক্টের শেষ প্রান্তে, যেটা হচ্ছে সোনামুড়া সাব ডিভিশনের অধীনে ভবানীপুর। তো ওইখানে ছোট ভাইয়ের, আমার মামাতো ভাই, তো তারার পুষ্কুনি আছে। তো অনেক দিন আগের থেকে প্ল্যান যে ওই পুষ্কুনির থেকে মাছ ধরুম, খামু, আনন্দ ফুর্তি করুম, কিন্তু প্ল্যান প্ল্যানই রইয়া গেছে, বাস্তবে আর পরিণত হয় না, সাকসেস হয় না। তো আজকের থেকে দুই তিন দিন আগে ভাইয়ের লগে কথা হয়েছে পরে তে কইতাছে যে যামু শিওর। আমি কই ঠিক আছে চল। তো কইছে যে ওই যাইমবো যাইব, যাইমবো মানে যারা যাইমবো কথাটা বুঝো না তারা কয়ে দেয়, বড় বোন জামাইরে কয় দাদা ভাই, আর আমরা গ্রামের ভাই তো আমরা কই যাইমবো। তো যাইমবুরে ইনফর্ম করা হইলো, যাইমবো কইছে যে ঠিক আছে চলো। এদিকে বইয়ে রইছে ইনি আমার যাইমবো, ইনি হইছে ছোট ভাই, আর পিছনে বইয়ে রইছে রাহুল। তো এখন যাইতাছি, এখন আমরা বিশ্রামগঞ্জ অলরেডি ক্রসিংও করে লাইছি, মেলাঘর রোডে আছি। তো বেশি কথা কইতাম না, কারণ আজকে সারাটা দিনের অনেক ক্লিপই রইয়া গেছে। তো যাওয়া যাক, আর রাস্তার কিছু সুন্দর ভিউ তোমরা উপভোগ করো। তো সোনামুড়ার থেকে যখনই ভবানীপুরের রোডে ঢুকলাম, ঢুকা সেরা প্রীতম নামে একজন, প্রীতমরে ফোন করলাম। প্রীতমে কইল যে রাহুল দা আয়ো, আমরা বাড়িতে আয়ো। তো আইলাম, প্রীতম তারা বাড়িতে আইলাম। আয়া সেরা প্রথমে জুস খাইলাম, জুস খাওয়ানোর পর মিষ্টি টিষ্টি খাওয়াইলো। তো প্রীতম কেডা, অনেকে কইবা যে প্রীতম কেডা, প্রীতম কেডা। প্রীতম হইছে হ্যাঁ সোশ্যাল মিডিয়াতে যে সোশ্যাল ফেস নামে যে পেজটা যে আছে ওই পেজের অ্যাডমিন। তবে প্রীতম তারা ভাই তাই যা বুঝলাম সোশ্যাল ফেস দিয়ে আছে না, ভালোই আর্নিং করতেছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
না প্রীতম? প্রীতম আর কি আনে না সোশ্যাল মিডিয়াতে সবাই সামনে। অ্যাকচুয়ালি কিচ্ছু না, এটি সবই মজা। ইরো প্রীতমের ঘর, ইরো প্রীতমের, প্রীতমের নাম মানে বাইয়ের ঘর আর কি। তো এটা হচ্ছে প্রীতম তারা বাড়ি। আর প্রীতম তারা বাড়ি ঢুকছি বড়ই সর্বপ্রথম আমার যে সেলুট দিয়া স্বাগত জানাইছে এই ব্যক্তিরা।
তো ওখানে আমরা সোশ্যাল ফেসের প্রীতমের বাড়ি থেকে রওনা দিয়া অলরেডি কাঠালিয়ার রোডে, বর্ডার ওই এখানে ওইদিকে বর্ডার। তো যাইতাছি বর্ডার রুট দিয়ে, বর্ডার রুট না বর্ডার রুটই তো এটা যাইব।
হুম হ্যাঁ
বর্ডার রোড
কোম্পানি গাড়ি।
ওই তো বিএসএফ গাড়ি যাচ্ছে
ওই এদিকে বিএসএফ এর গাড়ি যাইতাছে। ওখানে আর কোনো বর্ডার টর্ডার নাই। এখন আমরা কাঠালিয়া বাজারে যাইতাছি, কাঠালিয়া বাজারে গিয়া তারপর ভবানীপুর যাওয়া যাক। এই রুটে আমি কোন কোনো সময় আইছি না, যদিও মেইন রুট দিয়ে আইছিলাম। আজকে প্রীতমের বাড়িতে আওয়াতে এই রুটটা সফর করতাছি। জীবনে বাচ্চা গেলে সব কিছুই আছে না, ঘুরন দরকার। কি কস কুডু?
হুম
আর তুমি যে কোনো টেনশনে থাও, যে কোনো টেনশনে তুমি একবার শুধু একটা ঘুরান্তি দাও।
ফ্রেশ মুড হয়ে যাবো একদম।
এমন কইতাম না যে জম্মু কাশ্মীর যাও, গোয়া যাও, গোয়া গিয়ে আন্ডারপ্যান্ট পরে ঘুরো,
बात तो सही है।
এরম না। একবার নিজের রাজ্যে তুই ঘুরো সামর্থ্য অনুযায়ী। তো এটা হচ্ছে কাঠালিয়া বাজার। কাঠালিয়া বাজার ক্রসিং করতেছি, জানি না এখান থেকে আর কদ্দুরা দূর যাইব, কদ্দুরা দুর্গ
এর থেকে আরো পাঁচ কিলোমিটার হইব।
আর পাঁচ কিলোমিটার পরে আমাদের ডেস্টিনেশন
শুরু হবে
শুরু হবে।
না
শালা ক্যা গুন্ডা বানেগা রে তু।
না না
তো ফাইনালি আমরা ভবানীপুর মাছ ধরা কেন্দ্রতে আয়া পড়ছি। কিতা মাতুম এগু আপেন পরি আইছে। আর এই হইছে আমার
লুঙ্গি লুঙ্গি লাগাইছে।
নিচে টাওয়াল উপরে গামছা। আজকা দে আমু মাছ ধরার তামসা।
পুকুরটি রাস্তা পুকুরটি এটা একটা আরেকটা এটা। আজকে দুটাতে ধরুম ভাই, আজকে
হ্যাঁ
এই কৃষ্ণ, শরীরটা কি দিছে?
দুইটার থেকে মাছ ধরা হইব।
কিতা কি কি জাত আছে?
কে এটার ভিতরে আছে কাতলা আছে, রুইত আছে, সবই আছে।
বাতি দিছে না? বিশ্বনাথ মার দিতে পারবো
ওকে,
তুই কোনটাতে ধরবি ধর, নাম নাইমা মাছ ধরে খাওয়া আজকে আপনারে।
এটার ভিতরে যুগ থাকবো তো,
না না যুগ নাই,
যুগ আছে, এই গাছটি দেখে বোঝা যায়।
আমি যোগ নেই। হুম, আশা করছো দেখি কোনো যুগের যুগের বাইর নেই।
যুগ নাই, এদিকে যুগ নাই তো।
আর যুগ ঢুকলো জায়গা দিকে,
এটা আগে খেত আসলো।
এটা কিতা কও কও কও।
যুগ যদি ঢুকা জায়গা যাবো।
আর এদিকে ভাই তোমার নাম?
পঙ্কজ শীল।
পঙ্কজ। আর তোমার নাম?
রাজেশ বর্মন।
রাজেশ।
ওই আমার ভাইছে তো ভাই,
কৃষ্ণ
আচ্ছা, তো এদিকে রাহুলে আই ওই
দেরি নাই।
ফুকরা
দেরি নাই, কাজ লাগিয়ে আছে।
এটা আমরা ভাবি, এটা আমরা ভাবি, ঘর
ফুকরা সুকরা সব।
এটা হচ্ছে এটা হচ্ছে রিঙ্কু
ঘরওয়ালা ভাবি।
রিঙ্কু ভাবি।
সাতাশি কিলোমিটার দূরের থেকে আইছি মাছ ধরতাম, একটা মাছ যদি না পাই তাহলে পুঁজি শেষ। আর যদি মাছ যদি না পাইছি তোরে আজকে খাইছি,
নাম নাইমা মাছ টাছ ধর।
ধরবি তুই। তো এদিকে আহ পঙ্কজ ভাই জাল মারতাছে, কৃষ্ণ ভাই ওখানে ব্যাগ লিয়ে নামতাছে। দেখা যাক কৃষ্ণ ভাই ব্যাগ ভর্তি করে উড়াইতে নিয়ে আরেকটা কামলা এনে দাঁড়ায় দাঁড়ায় দেখতাছে। যদি ইটার থেকে যদি মাছ না উড়ে তাহলে ইটার থেকে আবার
এ ধর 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 জায়গা। এটি রাস্তা সবজি। এই দেখো আজকে মাছ, বহুত মাছ পাইছি।
এনাদার
বাতরা
দেখ রাতা মুরগি
মাছ টাছ কাটলাম। আমি তো মাছ তো চুলাইছি, কৃষ্ণ ভাই কাটছে, আমি আর পঙ্কজ ভাই চুলাইছি। ওখানে
মাছ দিতেছে।
মাছ ধোয়া দুই হইতাছে।
এটা কথা কল এটা।
তো এই যে কেম এদিকে দোয়াটি দেখাইছ, দোয়া মাছটি দেখছেন। আজকের এই মানে পিকনিকে সবচেয়ে আকামলা যে রইছে সে ক্যামেরার ওই পারে কুইটটা।
আর তে সে শুধু আছে, শুধু এইটা কাজ লিই, মানে জল চাইপা দিব, কিন্তু কাজ করুনের বেলা নাম নাই।
কলের আওয়াজ
মাংস তো কাটলাম রে,
কমপ্লিট না। লাস্ট করো।
হ্যাঁ, জল জলের এই টান্ডা নষ্ট ভাই।
এই হইছে মাংস, গুদক, ওদিকে মাছ,
মাছ আর ভাত নাই।
দেখ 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 দেখ।
এই হইছে মাছ, আর এই হইছে আমরার বাসমতি রাইসের ভাত।
রে ফঙ্কা আটা দুজন কল না।
ওমা ভাত কো, ভাত কো,
জল আছে।
আরো রইছে অনেক রইয়া গেছে। কি কও,
ভালো, খুব ভালো। হ্যাঁ, আমি মাত্র এখন স্টুডেন্ট লিয়ে বইছি, তারা ক্লাস টাস করামু।
কিটা করছো তুমি আয়া? আচ্ছা
বট তাড়াতাড়ি ক্লাসে জয়েন করো।
এই শুরু করো। ভাতটি কত সুন্দর হইছে। পয়সাটা কিনা আবার হোটেলে গেলে না কৃষ্ণ বাতি ভালো যাবে লই যাবো গা।
ভাবি,
নাগা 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 নাগা।
এটা আমরা রিঙ্কু ভাবি, এটা আমরা রিঙ্কু ভাবি,
কি হয় আপনার ভাবি মানে?
আমার ভাবি রিঙ্কু, রিঙ্কু ভাবি।
বৌদি বৌদি বৌদি।
বোনের ভাইয়ের বউ।
তো ফাইনালি ভবানীপুর, কি জানি জায়গাটার নাম আছিল মনোহর টিলা, মনোহর টিলা না মনোহর টিলা, মনোহর টিলা, মনোহর টিলাতে পিকনিক কইরা ফাইনালি বাড়ির সামনে আইলাম। ধন্যবাদ সবাইকে যে এই ভিডিওটা পুরা দেখার জন্য। যে যার যেমনে বাড়িতে লাইমে আসা গা, ওখানে শুধু যাইবো আমার গেটের সামনে লামাই দিয়া বাড়িতে যাইব গা। তো বাই, দেখা হইতাছে খুব তাড়াতাড়ি।